Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা ডিনারটা বাইরে করব। তো চলে আসলাম একটা রেস্টুরেন্টে, এটা আমাদের মাসকাটেই আলহিলেই অবস্থিত। তো এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, মানে গত 2 বছরের মধ্যেই হয়েছে। আমি যখন বাংলাদেশে যাই তখন কিন্তু এটা ছিল না। এটার পাশে যে রেস্টুরেন্টটা আছে সোলাইমান রেস্টুরেন্ট, ওটাতে কিন্তু অনেকবার খেয়েছি আর মাশাআল্লাহ ওটার খাবারগুলো কিন্তু খুবই মজার হয়। তো এটা যেহেতু নতুন, এটাতে আগে খাওয়া হয়নি, তাই ভাবলাম যে এবার এটাতে খেয়ে দেখি, এটার খাবারগুলো টেস্ট করা যাক কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ। তো গিয়ে ফার্স্টে মেনুটা চেক করলাম যে কি কি খাবার আছে এখানে। আর পাশাপাশি দোনোটা রেস্টুরেন্টের মালিক নাকি একই, আমি যা যতটুকু শুনলাম যা জানলাম এই আর কি। তো আমরা আমাদের খাবার অর্ডার করে দিয়েছি আর এখন আপনাদের সাথে একটু মেনুটা শেয়ার করছি এখানে কি কি খাবার পাওয়া যায়। তো এখানে অনেক রকমেরই আইটেম আছে, সকালে ব্রেকফাস্ট হতে শুরু করে লাঞ্চ, ডিনার, ইভিনিং স্ন্যাক্স সব কিছুই আছে, বিভিন্ন জুস, ডেজার্ট সব কিছুই আছে মোটামুটি। তো আমার কাছে বেশ ভালোই লেগেছে ওদের মেনুটা দেখে। আমাদের খাবার চলে এসেছে। তো আমার বাচ্চারা অর্ডার করেছে চিকেন বিরিয়ানি, আমার হাজব্যান্ড অর্ডার করেছে মাটন বিরিয়ানি, আর আমাদের সাথে একজন ভাইয়া ছিলেন, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর কি। তো ভাইয়া আর আমি আমরা অর্ডার করেছি বিফ কড়াই আর সাথে নান। তো ভাত খাওয়ার আসলে ইচ্ছা হচ্ছিল না, সেটা বিরিয়ানি হোক বা পোলাও হোক যাই হোক, তো রুটি খেতে ইচ্ছা হচ্ছিল, তাই বিফ কড়াই আর নান অর্ডার করেছি। তো ভাইয়া আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল। তো এই ছিল বিফ কড়াই, দেখতে মাশাআল্লাহ খুবই লোভনীয় ছিল, খেতেও বেশ ভালোই ছিল। আর আমার বাচ্চাদের প্লেট দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওরা কতখানি দিয়েছে। অনেকখানি রাইস আসলে ওরা দিয়েছে, যে এক প্লেটে দুইজন অনায়াসেই খেতে পারে। তো আমার বাচ্চারা কিন্তু অতটা খেতে পারেনি, ওরা জাস্ট চিকেনটাই খেয়েছে আর ভাত তো বেশ অর্ধেক রেখেই দিয়েছে, কারণ অনেকগুলো ছিল পরিমাণে। তো যাই হোক, দুইজন অনায়াসেই একটা দিয়েই খেতে পারবে, অতখানিই ছিল। আর এই যে বিফ কড়াইটাও কিন্তু বেশ মজার ছিল, আমার বেশ ভালো লেগেছে লেবু দিয়ে খেতে। খাবার যত যাই হোক, যেমনই হোক না কেন, আমাদের দেশীয় খাবারের যে টেস্ট, ওই টেস্ট কিন্তু এখানে কোথাও নেই। তো ওই জিনিসটা আসলে খুবই মিস করি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। সেদিন রেস্টুরেন্টটা অনেক বেশি ভিড় ছিল, তো যার কারণে আসলে ভিডিও করতে পারছিলাম না, না হয় আপনাদেরকে দেখিয়ে দিতাম রেস্টুরেন্টের চারপাশটা ভেতরে কেমন। তো এটা হচ্ছে অন্য আরেক দিন সামাইরা আমার জন্য কি তৈরি করেছে দেখেন। তো ও আমার জন্য একটা নাস্তা তৈরি করেছে, এখনই আপনাদের সাথে আমি শেয়ার করব একটা টি টাইম স্ন্যাক্স রেসিপি। তো আমি সবসময় যেটাই বানাই না কেন ও সবসময় আমাকে হেল্প করে। তো এসে ও ওর ইচ্ছা মতো আমি যা বানাই তা দিয়ে কিছু না কিছু আমার জন্য একটা বানাই। তো ও জাস্ট আমার জন্য বানিয়ে খুব সুন্দর করে সার্ভ করে আমাকে দিয়েছে। তো তাই আমি এটা ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো চলেন এখন ঝটপট একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপরে দিব স্বাদ মতো চিনি। এখন দিচ্ছি অল্প একটু কালো জিরা। তো সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি মাঝখানে কিছুটা ফাঁকা করে নিচ্ছি আর দিয়ে দিব 1 টেবিল চামচ তেল। আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। তো পানি আমি অল্প অল্প করে দিচ্ছি, আমি হাফ কাপ পানি নিয়েছি। তো যতটুকু লাগে আমি অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিব। একটা ডো তৈরি করে নিব। তো খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। পরোটার জন্য আমরা যেমন ডো তৈরি করি ঠিক তেমনই একটা ডো তৈরি করে নিব। তো আমার হাফ কাপ পানি পুরাটা লাগেনি, তার থেকে পানি আরও কিছুটা রয়ে গেছে। তো আপনারা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেবেন। এখন আমি রেখে দিব 5-10 মিনিটের জন্য একটু রেস্টে। তো এর মাঝে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখানে দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। তো এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আর এখানে হচ্ছে 1/8 টিস্পুন চাট মশলা, হলুদ আর মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। তো এই সবগুলো একসাথে মিক্স করে নিব। এখন সবগুলো উপকরণ আলুর মধ্যে দিয়ে আলুর সাথে খুব ভালো করে মিক্স করে নিব। তো এই যে মিক্স করা হয়ে গেছে। মিক্স করা হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো এই কর্নফ্লাওয়ারটাও খুব ভালোভাবে মিক্স করে নিব। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিবেন। অনেকে ভাবতে পারেন যে কর্নফ্লাওয়ারটা দিয়ে কি হবে, না দিলেও হয়, কিন্তু না, এটা অবশ্যই দিবেন। কারণ যখন এটা আমরা ফ্রাই করতে যাব কর্নফ্লাওয়ারটা দেয়া থাকলে ওই জিনিসটা কিন্তু ঠিকঠাক মতো থাকবে, আর না হয় ফ্রাই করার সময় আলুগুলো ছিটা ছিটা হয়ে যাবে, তো দেখতে ভালো দেখা যাবে না। তো যার কারণে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন।
তো এরপর যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম ওখান থেকে দুইটা লেচি কেটে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি। তো এরপর একটা বেলে, দোনোটাই আমি এভাবে চার কোনা করে বেলে নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটুকু পুরুত্ব আছে। ঠিক পরোটা যতটুকু থাকে ততটুকুই আমি পুরুত্বটা রেখেছি, বেশি পাতলাও করিনি আবার বেশি মোটাও কিন্তু রাখিনি। তো এখন এর মধ্যে দিয়ে দিব যে আলুটা মিক্স করে রেখেছিলাম, আলুর যে পুরটা ওইটা আমি এখন দিয়ে দিব। তো দিয়ে চামচের সাহায্যে চারপাশটা আমি খুব ভালোভাবে লাগিয়ে নিব। তো লাগানো হয়ে গেলে আমি হাত দিয়ে একটু চেপে চেপে চারপাশে সমান করে নিব। এখন আরেকটা যে রুটি বানিয়ে রেখেছি সেইটা উপর দিয়ে দিয়ে দিব। তো চারপাশে সমান করে দিব, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি এক্সট্রা কিছু অংশ থেকে যায় তাহলে ওটা ছুরির সাহায্যে কেটে নেবেন, যেন চারপাশটাই সমান থাকে এই আর কি। তো এরপর আমি একটা পিৎজা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি লম্বা করে করে। তো আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, সমানভাবে কেটে নেবেন। আমি এক হাতে কাটছি, তো যার কারণে আমার লাইনগুলো কিছুটা বাঁকা হয়েছে। তো এই যে সবগুলো আমার কাটা হয়ে গেছে, একটু আঁকা বাঁকা হয়েছে, আপনারা সমান করে কাটবেন। আমি যেহেতু এক হাতে কেটেছি তো যার কারণে একটু বাঁকা হয়েছে। এখন এর মধ্যে থেকে একটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটা কিভাবে আমি দিচ্ছি, একটু খেয়াল করলে আসলে বুঝতে পারবেন। তো এই যে দেখেন আমি এটাকে টুইস্ট করে নিচ্ছি, যে চিপস আছে না মিস্টার টুইস্ট যেরকম পেঁচানো থাকে ঠিক ওইভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। তো পেঁচিয়ে এটাকে আমি গোল করে নিচ্ছি। তো এই যে হয়ে গেল ফুলের মতো একটা ডিজাইন, দেখতে বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি, এখন ভাজার পালা। লো টু মিডিয়াম হিটে আমি তেলকে গরম করে নিয়েছি, এটা ডুবো তেলে ফ্রাই করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন তেলটা কি পরিমাণ গরম হয়েছে। তো এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। বেশি তেল গরম করা যাবে না, আবার একদম ঠান্ডার মধ্যেও দেয়া যাবে না। প্রথমে একটা দিয়ে দেখবেন যে তেল কতটা গরম হয়েছে। তো এরপর এক এক করে সবগুলো দিয়ে দিবেন। লো মিডিয়াম হিটে এখন সবগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে কালারটা। তো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। তো ব্যাস তৈরি হয়ে গেল ঝটপট বিকালের একটা নাস্তা। মেহমান আসলে কিন্তু খুব সহজে এটা তৈরি করে দিতে পারবেন। আর এই সব উপকরণ কিন্তু আমাদের সবার বাসায় থাকে। আর দেখা সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে সস দিয়ে নিয়েছি।
তো মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই মজার হয়েছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।